মাত্র ৪৪৯ টাকায় যদি ১২ ইঞ্চি পিজ্জা হয়, আর সেটাও যদি আপনার হাতের নাগালেই বাড়ির পাশেই হয়, তাহলে কি ব্যাপারটা দারুণ হয় না? এরকম একটা খবর নিয়ে আসছি আজকে। তো এই পিজ্জাটা আপনি খেতে গেলে কোথায় যাবেন? এটা হচ্ছে লোকেশন চাঁপাইনবাবগঞ্জের ক্লাব সুপার মার্কেটের তৃতীয় তলায় পিজ্জা হাউস নামের রিসেন্টলি একটা জায়গা ওপেনিং হয়ে গেছে, একটা রেস্টুরেন্ট, যেখানে আপনি বাইরে থেকে ভিতর পর্যন্ত সব দিকেই সুসজ্জিত একটা সুন্দর ডেকোরেশন পাবেন। আর আপনারা এখানে চলে আসবেন, এখানে বাইরের দিকে এটা দেখতে পাচ্ছেন এখন, এইটা ভিতরে আমি চলে গেলাম। এটা ছিল পিজ্জা হাউস। পিজ্জা হাউসের ইন্টেরিয়রটা আপনাকে আগে দেখাই দিচ্ছি। ইন্টেরিয়রটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে এবং নতুন হিসেবে চারিদিকে একটা মিরর ফিল আছে। আপনারা চাইলে এখানে ছবি তুলতে পারেন, খুব সুন্দর ছবি আসবে এবং জায়গাগুলো অসাধারণ। আমার সাথে ছিল শাহনাজ পারভীন মিলি আপু, এনার একটা পেজ আছে, আপনারা সবাই চেনেন একে চাঁপাইনবাবগঞ্জের, এবং তার হাজব্যান্ড ছিল সাথে। ডেকোরেশনটা ওভারঅল আপনারা এখন দেখতে পাচ্ছেন, আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর কার এখানে কেমন লেগেছে পিজ্জা খেতে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। মেনু কার্ড হাতে নিয়ে তো দেখতেছি মাথায় খারাপ, মাত্র 250 টাকা থেকে শুরু পিজ্জা, ওয়াও, এবং 450-এর শেষ। অর্থাৎ সবচেয়ে বড় পিজ্জাটার দাম এখানে 450 টাকা এবং সবচেয়ে ছোটটার দাম হচ্ছে 250 টাকা। তাছাড়া অন্যান্য খাবার রয়েছে, আপনারা কোন কোন খাবারটা এখানে ভালো লেগেছে আপনাদের অবশ্যই জানাতে পারেন। আমাদের অর্ডারকৃত পিজ্জাটি ছিল পিজ্জা হাউস স্পেশাল পিজ্জা। এটা ১২ ইঞ্চি ছিল, যার প্রাইস ছিল 450 টাকা। আপনারাকে একটু বলে রাখি, আপনারা যদি পিজ্জা খেতে যান এখানে একটু হাতে সময় নিয়ে যাবেন, অ্যাটলিস্ট আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে। আমাদের তার থেকেও বেশি লেগেছিল, কারণ আজকে স্টাফ ছিল না সেরকম। যাই হোক, কেমন মনে হচ্ছে?
অনেস্টলি অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। টেস্টটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, খারাপ
এই
ওকে, thank you
না।
এই সসটা অনেক অনেক, এই সসটা অনেক মজা।
আপু। তাই না? এটা কি গার্লিক সস?
আর এটা গার্লিক সস। আর হচ্ছে পিজার হচ্ছে যে বানটা থাকে, সেই বানটা হচ্ছে আমার বেশি পছন্দ হয়েছে, কারণ বেসিক্যালি পিজার এই বানটা কিন্তু হচ্ছে সবসময় পাতলা হয়।
হুম হুম হুম।
এটা অনেক সুন্দর সফট আর খুব সুন্দর, এটা টেস্টও আলাদা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে। আমার খাওয়ার সময়, অর্থাৎ আমি যখন নিচ্ছিলাম তখন এটা পুরো ভেঙে চুরে একাকার অবস্থা, মানে নিচের ক্রাস্টটা এতটা নরম ছিল, এতটা টেন্ডার ছিল যে ধরে রাখতে পারতেছিল না। যতবার নিচ্ছিলাম ততবার ভেঙে পড়ে যাচ্ছিল, মানে খাবো কি আর রাখবো কি বুঝতেই পারছিলাম না। একদম গরম গরম ছিল, পুরোটা একদম মুখে নেওয়ার চেষ্টা করছিলাম, বাট আমাকে বারবার বিট্রে করছিল, আমার কাছে কিছুই থাকছিল না। ফাইনালি আমি শেষমেশ ট্রাই করছিলাম যে না, এটা আর খাওয়া যাবে না, আবার নতুন একটা স্লাইস ভাঙি। তো আমি আবার নতুন একটা স্লাইস নিলাম এবং এখানে আমি সফল হই।
আপনারা এমনিতে যেটা ট্রাই করবেন সেটা তো করবেনই, বাট যখন সস দিয়ে ট্রাই করবেন, টমেটো কেচাপ যেটা, সেটা হচ্ছে অসাধারণ ছিল আমার কম্বিনেশনটা। গরম গরম ট্রাই করার চেষ্টা করবেন, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কম্বিনেশন। আবার যখন আপনি গার্লিক সসের কম্বিনেশনটা নেবেন সেটাও কিন্তু আপনার মুখে মনে হবে ইয়েস, এটা হচ্ছে একটা মজাদার জিনিস। আসলে পিৎজাটা ওর্থ করে ৪৪৯ টাকা হিসেবে আপনারা ১২ ইঞ্চি পিৎজা যে কোনোভাবে আপনারা চারজন অনায়াসে খেতে পারবেন। এটা ১২ ইঞ্চি হিসেবে ৪৪৯ টাকা দাম, মানে বুঝতে পারছেন একদমই একদমই কম, একদমই রিজনেবল, একদমই ওর্দি। সো আপনারা চলে যাবেন এই পিৎজা হাউসে। এটা শেষমেশ চলে আসছিল মোজো, আর মোজোর সাথে পিৎজার কম্বিনেশনটা আপনারা কার কেমন ভালো লাগে, আমাদের তো সেই লাগে। তো আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Bye bye.